মানে 25 থেকে 30 বছর হয়ে গেছে। এই দেখুন, এটা কিন্তু খুব শক্ত হয়ে গেছে। এই দেখুন, ছোট্ট একটা ফটো আছে, এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমার বয়রা ছিল, এখন কিন্তু নেই, একদম মিশে গেছে, এই যে একদম মিশে। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি আপনাদের সামনে। আজকে ছোট্ট একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে পায়ের বয়রা কীভাবে দূর করা যায়। আর এখন কিন্তু প্রায় লোকেরই পায়ে বয়রা আছে, সেই বয়রা নিয়ে কিন্তু খুব সমস্যায় ভুগছে। কেউ হোমিওপ্যাথি চিকিৎসা করছে, কেউ অ্যালোপ্যাথিতে যাচ্ছে, কেউ অপারেশন করে নিচ্ছে, কিন্তু অপারেশন করলে তারপর দ্বিতীয়বার আবার হচ্ছে। আর হোমিওপ্যাথি ওষুধ খেলেও মনে করো অনেক দিনের পুরনো যদি বয়রা হয়ে যায়, সেটা কিন্তু হোমিওপ্যাথি ওষুধ খেলেও কিন্তু ভালো হয় না। সেইটা কিভাবে সারবে একদম সহজ পদ্ধতিতে আমি হাতের কাছে থাকা দুটো উপকরণ দিয়েই আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে এই বয়রা দূর করাটা আমি পদ্ধতিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, এই বয়রার ওষুধটা বানানোর জন্য কি কি লাগবে আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। দেখুন, প্রথমে লাগবে আমার একটা ব্লেড। আপনারা কিন্তু নতুন ব্লেড নেবেন, ব্লেডটা গরম জল করে ব্লেডটা সেদ্ধ করে নেবেন, 3-4 মিনিট সেদ্ধ করে তারপরে এই ব্লেডটা আপনারা ব্যবহার করবেন। একটা ব্লেড নিয়েছি, নতুন ব্লেড, এটা আমি জলে সেদ্ধ করে নিয়েছি। আর লাগবে আমার এখানে চুন। চুনটা প্রথমে একটা বাটিতে নিয়ে নেব। এরপর লাগবে আমার এখানে বেকিং সোডা। বেকিং সোডাটা নিয়ে নিলাম। এখন এই বেকিং সোডা আর চুনটা একসাথে একটু জল দিয়ে গুলিয়ে নিতে হবে। অল্প একটু জল দিয়ে দেব, বেশি জল দেওয়া যাবে না। দেখুন, চুন আর বেকিং সোডাটা একসাথে এইভাবে মিশিয়ে নেব। দেখুন, বেকিং সোডা আর চুনটা আমি একসাথে অল্প একটু জল দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন এটা এক সাইডে রেখে দিলাম। এখন যে আমি ব্লেডটা নিয়েছি, এই ব্লেডটা দিয়ে আমি কি করছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, একদম স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা কোনো কিছু কিন্তু বুঝতে পারবেন না। এখন দেখুন, আমার পায়ে কিন্তু একটা বয়রা আছে। এই দেখুন, আমার দুটো পায়ে ছিল, আমার আর একটা পায়ে ছিল, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু আমি শেষ করে দিয়েছি। এই দেখুন, ছোট্ট একটা ফটো আছে, এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমার বয়রা ছিল, এখন কিন্তু নেই, একদম মিশে গেছে, এই যে একদম মিশে গেছে। এটা আমার নতুন হয়েছিল, তাই এটা খুব সহজেই এটা শেষ হয়ে গেছে। আর যে ডান পায়ে যে আমার বয়রাটা আছে, এটা কিন্তু অনেক পুরনো, এটা এটা হওয়ার কম মানে 25 থেকে 30 বছর হয়ে গেছে। এই দেখুন, এটা কিন্তু খুব শক্ত হয়ে গেছে। এটা আমি এখন দেখুন কি করছি, এই যে ব্লেডটা নিয়েছি, একদম নতুন ব্লেড কিন্তু আপনারা ব্যবহার করবেন, পুরনো ব্লেড কখনো কিন্তু চামড়াতে লাগাবেন না। আর সেটা কিন্তু জলে সেদ্ধ করে নেবেন, ইনফেকশন হয়ে যাবে সেদ্ধ করে না নিলে। এখন আমি হালকা একটু চামড়া উপরে কেটে নেব, বেশি কাটবো না, যে শক্ত যে চামড়াটা আছে হালকা একটু কেটে নেব, বেশি কাটবো না। এই দেখুন, অল্প একটু চামড়া আমি কেটে বাদ দিয়ে দিলাম এখান থেকে। এখান থেকে কোনো রক্ত বের হবে না। আর এই যে বয়রাটা আছে এখানে কিন্তু কোনো রক্ত নেই, একদম শক্ত জায়গা। এখন যে আমি চুন আর বেকিং সোডা দিয়ে যে আমি মিশ্রণটা বানিয়ে রেখেছি, এখান থেকে আমি অল্প একটু করে এইভাবে নিব। প্রথমে একটু এভাবে মিশিয়ে একটু গরম করে নিতে হবে। যখন হাত দিয়ে এরকম একটু 2-3 মিনিট এরকম করবেন তখন কিন্তু একটু গরম হয়ে যাবে। এই দেখুন গরম কিন্তু হয়ে গেছে। এখন এখান থেকে অল্প একটু করে নেবেন, নিয়ে যেখানে বয়াটা আছে এখানে কিন্তু হাত দিয়ে এইভাবে 3-4 মিনিট কিন্তু ঘষতে হবে, এই যে এইভাবে। আর এই কাজটা আপনারা করবেন যখন রাত্রে ঘুমোতে যাবেন বিছানায়, আর তখনই কিন্তু এই কাজটা আপনাদেরকে করতে হবে। ঘরে শোয়ার সময় এইভাবে 3-4 মিনিট ঘষবেন। আর যখন হাতে দেখবেন যে একটু শুকিয়ে যাচ্ছে, হালকা একটু জল দিয়ে নেবেন, একটু আঙ্গুলে একটু জল লাগিয়ে দিয়ে আবার ঘষবেন। বন্ধুরা, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা ঠিক আপনাদের পায়ে বয়রা থাকলে আপনারা ঠিক এইভাবে ঘষবেন। আমি যে মিশ্রণটা বানিয়ে রেখেছি ঠিক এইভাবে দিয়ে এভাবে ঘষবেন, আপনারা 15 দিনে আপনাদের বয়রা নির্মূল হয়ে যাবে। তারপরে আমাকে কমেন্ট করে বলবেন যে আমি যে টিপসটি আপনাদের সঙ্গে শেয়ার করেছি আপনারা কি উপকৃত হয়েছেন কি না। 100% গ্যারান্টি দিয়ে আমি বলছি আপনাদের উপকারে লাগবেই। আর পায়ে বয়রা থাকলে কখনো অপারেশন করতে যাবেন না, আর অপারেশন করলে পরে কিন্তু আবার হবে। আর হোমিওপ্যাথি ওষুধ খেলে হবে, সেটা যদি আপনাদের নতুন বয়রা যদি হয়ে যায় তাহলেই কিন্তু ভালো হবে, আর অনেক পুরনো হলে কিন্তু ভালো হবে না। এই দেখুন, এটা আমি আরেকবারও এরকম করেছিলাম, কিন্তু অনেকটা কমে গিয়েছিল। তা আমি নিজে থেকেই মানে একটু অলসতা করেছিলাম, মানে নিজেই এই মিশ্রণটি আমি লাগাইনি, তার জন্য কিন্তু আবার শক্ত হয়ে গেছে। কিন্তু অনবরত যদি 15 থেকে 1 মাস যদি এইরকম করা যায় তাহলেই কিন্তু আপনার বয়রা একদম সেরে যাবে। আর রোজ রোজ কিন্তু এটা করতে যাবেন না, আপনারা মোটামুটি 2 থেকে 3 দিন পর পর এইভাবে করবেন, আর রোজ দিন করতে যাবেন না, তাহলে কিন্তু যে চামড়াটা আছে একদম যে চারপাশে যে চামড়াটা আছে একদম পাতলা হয়ে যাবে, আপনারা হাঁটাচলা করতে পারবেন না, অসুবিধে হবে।
এই দেখুন, এইভাবে কিন্তু অনবরত এভাবে ঘষতে হবে। ঘষে ঘষে পাটা ধুবেন না, পাটা না ধুয়ে কিন্তু বিছানা আপনারা ঘুমিয়ে পড়বেন। সকালবেলা উঠে আপনারা পাটা ধুয়ে নেবেন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি কিন্তু আপনাদের কাজে লাগবে আর অবশ্যই আপনাদের ভালো লাগবে। একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। বন্ধুরা, আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। আমি একদম খুব ভালো করে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। আর ভিডিওটি যদি ভালো লাগে, একটুকু ভালো লাগলে আপনারা কমেন্ট করে বলবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।